হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি সবার রিকোয়েস্টের একটা কালেকশন, দুবাই চেরি প্রিন্ট কাপড়, যেগুলো আসলে কাস্টমার অনেক রিকোয়েস্ট করতেছে, ভাই এগুলো নতুন কিছু প্রিন্ট আসলে আমাদেরকে অবশ্যই ভিডিওটা দিবেন।
আচ্ছা,
তাদের রিকোয়েস্টের কারণে আজকে আজকে আমরা এই কাপড়গুলো নিয়ে আসছি। এগুলো থাকবে একদমই নতুন, আর এই কাপড়টা সবার পরিচিত একটা কাপড়। দুবাই চেরি প্রিন্ট হচ্ছে সবার পরিচিত একটা কাপড়, যেগুলো বড় থাকবে আপনার ফুললি সাড়ে তিন হাত বহর থাকবে। এগুলোতে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন, বোরকা, জামা, গ্রাউন্ড, গারারা, সারারা, যে যেটা বানাবেন সবকিছু করতে পারবেন।
সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন। আর এগুলো মনে হয় এখন অনেক বেশি চলতেছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, সব সবচেয়ে বেশি চলতেছে এখন আপু।
এখন যেহেতু প্রচুর গরম যাচ্ছে, সবাই কিন্তু এই কালেকশনগুলো বেশি নিচ্ছে। আচ্ছা, এটার গজ কত করে থাকবে ভাইয়া?
আপু এগুলো গজ থাকবে খুবই অফার প্রাইস, মার পার গজ থাকবে মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, পার গজ থাকবে মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ,
যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন।
কারণ এগুলো দোকানে সেল হয় আপু দুশো পঞ্চাশ টাকা গজ, দুশো পঞ্চাশ টাকা গজ ছিল, সেগুলো এগুলো আজকে অফার অফার প্রাইসে দিলাম একদম,
অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ইচ্ছা এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। আর এগুলো সবগুলোই কিন্তু একদম ইউনিক থাকছে, কালেকশনগুলো একদমই ইউনিক।
একদম ইউনিক, একদম ইউনিক।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিবেন ফুললি সাড়ে তিন হাত বড়।
বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত, টপ, সাবা, কাপ্তান, গাউন যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন এই গজ কাপড়গুলো দিয়ে। এই কারণে কিন্তু একদমই মিস করবেন না। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আর প্রচুর প্রিন্ট কিন্তু এখন নতুন নতুন ভাইয়াদের স্টকে আসতেছে, কারণ এখন যেহেতু গরম এগুলোই সবাই চাচ্ছে আসলে।
হ্যাঁ,
ব্যবসায়ীরা যারা আছেন দশ গজ করে যদি বিভিন্ন প্রিন্টার থেকে নিতে চান ভাইয়ারা দিবে, আপনারা যোগাযোগ করতে পারেন। তার পাশাপাশি যারা খুচরা নেবেন তারাও যোগাযোগ করবেন, যতটুক লাগে আপনাদের, দুই গজ চার গজ যেভাবে লাগবে আপনারা যোগাযোগ করবেন।
যার যতটুকু লাগবে সমস্যা নেই।
যদি কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে চান আপনারা ছবি পাঠায় দিবেন, তাহলে ভাইয়ারা মাপ বলে দিতে পারবে কতটুকু কাপড় লাগবে। আর এগুলোর বহর যেহেতু সাড়ে তিন হাত, খুব বেশি কাপড় কিন্তু লাগবে না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা কিন্তু রেগুলার এই টাইপের ভিডিও দেখতে পারবেন, যার যেটা ইচ্ছা নিতে পারেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর প্রিন্টগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করেন, যার যেটা লাগে দ্রুত যোগাযোগ করেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সব কালারই সুন্দর, মার্জিত কালার।
একটা কালেকশন আমরা পাঁচ থেকে সাত সেকেন্ড করে দেখাই, শুধু আপনাদেরকে স্ক্রিনশট দেওয়ার মতন একটা সময় আমরা দেই, যাতে করে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এই কারণে ফুল ভিডিও দেখবেন, স্কিপ না করে। স্কিপ করলে কিন্তু একটা করে ডিজাইন মিস করে ফেলবেন। কাপড় কিন্তু অনেক সফট। ভাইয়া গজটা আরো একবার বলে দিবেন।
পার গজ থাকবে অনলি একশো আশি টাকা।
ঠিক আছে। Nipa cloth store, railway Alamin super market, phone number zero one seven six zero three five two five six five. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।